গতকাল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে। তারা আশ্বস্ত করেছেন সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা প্রদান করে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, গতকাল আমাদের ওমানে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আমাদের আট বাংলাদেশি প্রবাসী ভাই ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে ঘটনাটি ঘটেছে মাস্কাট থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে দুকুম নামক একটি স্থানে। দুকুমের কাছাকাছি একটি সিদ্রা একটি জায়গা আছে, যেখানে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটে। আসলে এটি একটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আমাদের ওমান প্রবাসে সবাই শোকে স্তব্ধ। আমরা দোয়া করি যারা ইন্তেকাল করেছেন মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আপনারা ইতিমধ্যে আরও জেনেছেন যে নয় জনের মধ্যে আটজন অন the spot মারা গেছেন এবং একজন বাংলাদেশি ভাই মোহাম্মদ সগির, যিনি ড্রাইভ করছিলেন, উনি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি মহান আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। উনি এখন দুকুম হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের দুকুম হসপিটালে যে মরদেহগুলি রাখার জায়গা সংকুলন বিদায় ছয়টি মরদেহ রাখা হয়েছে হাইমা হসপিটালে, দুইটি মরদেহ রাখা হয়েছে সিদ্রা হসপিটালে। আমরা দূতাবাসের সাথে নিয়মিত যোগাযোগ করে যাচ্ছি। গতকাল তাদের একটি টিম দুকুমের দিকে রওনা দিয়েছে, রাত্রে ওখানে পৌঁছেছে একজন সহকারী অফিসার মিরাজ নামের। তার সাথে আমার একটু আগেও কথা হয়েছে যে সর্বশেষ যেটি আপডেট, তাদের সবার নাম ঠিকানা পাওয়া গিয়েছে। তাদের স্পন্সরদের সাথে কথা হয়েছে, স্পন্সররা খুবই আন্তরিকভাবে সেটি নিয়েছেন এবং তারা সম্পূর্ণ খরচ বহন করে এই মৃতদেহগুলি দেশে পাঠানোর জন্য যত ধরনের যাবতীয় যে প্রসেসিং সেটি ইতিমধ্যে শুরু হয়েছে। আমাদের যারা বাংলাদেশি ভাইয়েরা মারা গেছেন তাদের মধ্যে অনেকের চেহারা একটু বিকৃত হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে। তাদেরকে already Royal Oman police fingerprint নিয়ে গেছে এবং তাদেরকে লাশ শনাক্ত করে তা বাকি যে প্রসিডিউরগুলো আছে, আগামীকাল শুক্র এবং শনিবার দুদিন বন্ধ থাকে এখানে। আমরা আশা করতেছি রবিবার সোমবারের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হলে মঙ্গল বুধবারের মধ্যেই ইনশাল্লাহ মৃতদেহগুলি দেশে পৌঁছাবে বলে আশা রাখছি ইনশাল্লাহ। আর এই যে বিষয়টি আমরা বলে রাখি, এখানে গতকাল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে। তারা আশ্বস্ত করেছেন সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা প্রদান করে যাবেন এবং দূতাবাসকেও তারা অবহিত করেছেন। দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি জনাব আসাদ সাহেবের সাথে আমার কথা হয়েছে এবং মাননীয় রাষ্ট্রদূত মহোদয় এ বিষয়ে খুবই সজাগ দৃষ্টি রেখেছেন এবং তার নির্দেশে গতকাল একটি টিম সেখানে সফর করেছেন এবং তারা আজকে দুকুম থেকে অলরেডি রওনা দিয়েছে। সেই সহকারী অফিসারের সাথে আমার যেটি সর্বশেষ আপডেট। এবং আমরাও, আপনারা জানেন যে চট্টগ্রাম সমিতি ওমানের পক্ষ থেকে আমরা মৃতদেহগুলি দেশে প্রেরণের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা প্রেরণ করে থাকি। যদি কোনো কারণে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, আমরা দূতাবাসকে বলেছি, আমরা সর্বদা প্রস্তুত আছি। আমরা আমি সবাইকে, সকল প্রবাসী ভাই বোনদেরকে বিনীতভাবে একটি অনুরোধ জানাবো, আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। আপনারা দেখবেন একটি ভুলের কারণে সারা জীবন যেন কান্না করতে না হয়, এই বিষয়গুলি মনে রাখবেন। মনে রাখবেন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই সবাই সাবধানে সাবধানে থাকবেন। সকল প্রবাসী ভাই বোনদেরকে মহান আল্লাহ হেফাজত করুক এবং যারা ইন্তেকাল করেছেন তাদেরকে জান্নাতবাসী করুক। যিনি এখন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন তার দ্রুত সুস্থতা কামনা করি। ধন্যবাদ।